প্রিয় গাইস, এই এই দেখেন এখানে দুই মুরব্বী মাছ করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এই মাছ কোত্থেকে আনছেন?
উপজেলা বাজার থেকে
উপর জেলা বাজার
এই গুইদা গুইদা টাহি দিয়া কি হবো?
চচ্চড়ি রেন দেখা।
সরসরি বড় টাকি হলে তুই খাওয়া যেত না, আছে না?
হ্যাঁ, বড়টা আছে।
এই প্রিয় গাইস, এই যে দুই চাষি এই যে গুইদা গুইদা টাহি মাছ করতেছে। এই গুইদা গুইদা টাহি মাছ দিয়ে নাকি কি খাবেন? চচ্চড়ি।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি খাম,
সরাসরি খায় আর ভর্তা ভর্তা খাইব।
চচ্চড়ি না?
পেঁয়াজ দিয়ে ঝুরি খাম,
ও ঝুরি খাইতে মনে হয় মজা না?
মজা।
হ্যাঁ, এই দেখেন ছোট ছোট টাকি মাছ, এই যে আমার চাষি কি সুন্দর করে কাটতেছে। এখন যদি শহরের ভাবি গো মহিলাকে যদি বলা যায় যে টাকি কুটো, তাহলে মনে হয় যুদ্ধ শুরু হয়ে যাবে, তাই না চাচি?
হ্যাঁ, চেঙ্গা তো ফালাই দিব,
এত তারা আতেই নেবো না।
ফুলার আনলে চেঙ্গা তো ফালাই দিব।
আচ্ছা চাচি, এই যে ছোট ছোট টাকি মাছ কুটতেছেন, আপনার ছেলের বউরে মানে আমার ভাইয়ের বউরে যদি এই মাছটা কুটতে দেন তাহলে কি কইতে পারে?
এটা যদি ঢাকার বাড়ি আনে বোরা কবকে তাড়াতাড়ি সরাও, এ মাছ কুটবো না, নাইলে ফালাই দিব নিয়ে।
মানে ফালাই দিব কে? কারণ কি কিনা আনা মাছ ফালাই দিব কে?
এই এই গুইরা মাছ তারা হাতে নেবো না, তারা কুটবো না, তাকে কষ্ট হবো।
তাই
তাকে বড় বড় ডাইনে দেও, কুইটে কুইটা দিব, বাজার থা কুইটা দেব, আইনে খালি ধুইয়া রাঁধবো, তাই কষ্ট হবো।
কোথায়
চাচি, এই যে গুইদাটাহি যে এখনকার বউরা যে মানে কুটবো না বা চ্যাঙ্গাদা ফালাই দিব, যে কথাটা যে কইলেন, বর্তমান বউগো সম্বন্ধে একটা মন্তব্য করলেন, এটার কারণটা কি আপনি জানেন কি এটা?
কারণ কারণ আমি বাসায় যাই, দেহি বোরা কি করে না করে দেহি, সেই কথা বললাম।
তার মানে অভিজ্ঞতা আছে না
হ্যাঁ।
চাচি? তাহলে এই যে এই টাকি মাছের ঝুড়ি রানবেন না, তো আমি তো অনেক আগে খাইতাম, থাকি ঢাকা, তাহলে আমার তো দরটা তো কিছু দিলেন না, কিছু বুঝলাম না।
দিমানি দেওয়া কাইতে কুইতে নইয়ে রাইন দে ঝুরি বানাই দেওয়ার দিমানি।
হ্যাঁ, তাহলে এই টাকি মাছটি করতে মোটামুটি কতক্ষণ সময় লাগবে?
এদি পনেরো মিনিট লাগবো, আমাকে পনেরো মিনিট লাগবো, বউ বানাই
এই দেখেন দেখেন এই টাকিগুলি তারা অনলি ফর দুইজন মানুষ পনেরো মিনিটে সাবার করে দিব কুইটা। আর যদি এখনকার বৌমাকে যদি দেয়া যায় তাহলে সারাদিন ভরে খালি কানবো কানবো তো না মনে হয় চ্যাঙ্গাদা ফালাই দিব তেনে।
কানবই তো, ছেলে মুখ করবো, রাগারাগি করবো।
আচ্ছা, এই টাকি মাছ যদি মনে করেন যে আনলো, তাহলে এখনকার বউরা মানে শাশুড়িরে কিছু কইব না ছেলেরে কিছু কইব না শ্বশুরে কইব?
তারপরে তো বগল থানা বেশি।
টাউনেই খায়, বগলে থাকলে তো ভেজাল হইতো।
তার মানে ছেলেরা সাহসী পাবো না, তাই না?
হ্যাঁ বগল, হ্যাঁ সেটা সাহস না।
তো আপনারা প্রিয় গাইস, আপনারা এই যে আমাদের সারুটিয়াগাছি গ্রামে আমার এই যে এক চাচি, এই যে আর এক চাচি, ওনারা এই যে গুইদা টাহি করতেছে। এই টাকি মাছটা কুটা শেষে ঝুরি করবে, যাই হোক রান্না করবে। আমাকে অলরেডি দাওয়াত দিয়ে দিছে, যদি সময় সুযোগ পাই এসে খেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দাওয়াত দিয়ে দিছি। আচ্ছা খাই যাও।
কারণ এই টাকির ঝুরি পেঁয়াজ দিয়ে করলে কি যে মজা লাগে, তাই না চাচি? এই জন্যেই যেই জিনিস মজা লাগে সেই জিনিস খাইতে গেলে একটু কষ্ট করতে হয়, তাই না?
হ্যাঁ মজা, হ্যাঁ হ্যাঁ মজা দিয়েছে তোমার আঙ্কেল আনছে, তোমার আঙ্কেল নিয়ে এসে
এই যে আমার আর এক চাচি দেখতেছে, তো আর একজন বসলে তো তাহলে হয়ে যেত। এই দেখ, এই বড় আছে, তাহলে বড়টা কি করবেন?
ভয় বড়টা বোনায় খাওয়া দেবো।
বড়টা হলো ভুনা খাবে, মানে পেঁয়াজ দিয়ে ভুনা খাবে।
হ্যাঁ হ্যাঁ মজা লাগবে, টেস্ট দেবো না।
তো ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আবার আসবো, ভালো থাকবেন।
Thank you for watching.